ফের ভারতে অবৈধ অনুপ্রবেশ, যার জেরে সতেরো জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনা একেবারে বসিরহাটের, যেখানে ভারতে অবৈধ অনুপ্রবেশের চেষ্টা, সীমান্ত পেরোনোর আগেই ধরা পড়ল সতেরো জন বাংলাদেশি। বাংলাদেশের অবৈধভাবে ঢোকার আগে পুলিশের জালে সতেরো জন বাংলাদেশি। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার তেঁতুলিয়া অটো স্ট্যান্ডের ঘটনা। সেই সময় সন্দেহজনকভাবে মহিলা পুরুষেরা অটোতে ওঠার জন্য চেষ্টা করছিল। পুলিশের পেট্রোলিং এর সময় আজ সকালে অর্থাৎ শনিবার সকাল সাতটা নাগাদ ছজন শিশু, ছজন মহিলা, পাঁচজন পুরুষ সেই সময় পুলিশ গাড়িতে নিয়ে পেট্রোলিং করছিল। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সিরাজুল। সিরাজুল, কি আপডেট রয়েছে?
হ্যাঁ দেখো সুপ্রিয়া, যেটা তোমাকে জানিয়ে রাখি, বারবার কিন্তু এই যে স্বরূপনগর সীমান্ত দিয়ে বাংলাদেশে কখনো বাংলাদেশ থেকে তারা ভারতে ঢোকার চেষ্টা করছে, একাধিকভাবে কিন্তু তারা বিএসএফ তৎপরতা তারা কিন্তু গ্রেপ্তার হচ্ছে। তার পাশাপাশি আজ সকাল সাতটা নাগাদ যেখানে দেখা গেল স্বরূপনগর থানার অন্তর্গত তেঁতুলিয়া যে অটো স্ট্যান্ড, সেখানে প্রায় সতেরো জন অর্থাৎ শিশু, মহিলা এবং পুরুষ সহ মোট সতেরো জন সেখানে তারা কিন্তু দুটো অটোতে উঠেছিল। তারপরে যে পেট্রোলিং করছিল স্বরূপনগর থানার পুলিশ, সেই সময় সেই পুলিশ নজরে আসে। তারপরে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারে নাই। তারপরে তাদেরকে আটক করে স্বরূপনগর থানায় জিজ্ঞাসাবাদের পরে তাদেরকে গ্রেপ্তার হবে। মূলত যে পুলিশ সূত্রে যেটা জানতে পারা হচ্ছে, ওরা কিন্তু বেশ কয়েক বছর আগে কিন্তু তারা ভারতে এসেছিল এবং তারা বিভিন্ন জায়গায় কর্মসূত্রে ছিল, বা সেখান থেকে ফের কিন্তু এই ভারত বাংলাদেশ সীমান্ত অর্থাৎ স্বরূপনগর সীমান্ত দিয়ে তারা কিন্তু বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। তারপরে কিন্তু বাংলাদেশে যাওয়ার আগেই কিন্তু সেই অটো স্ট্যান্ড থেকে এই সতেরো জন মহিলা বাংলাদেশিকে কিন্তু আটক করেছে। তার মধ্যে কিন্তু ছজন শিশু এবং ছজন মহিলা এবং পাঁচজন পুরুষ, এই মোট সতেরো জনকে গ্রেপ্তার করে স্বরূপনগর থানা পুলিশ। আজ তাদের বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে একা বারবার এই যে সীমান্ত পেরিয়ে কিভাবে তারা ভারতে প্রবেশ করেছিল এবং কোথায় ছিল বা কি উদ্দেশ্য নিয়ে তারা এসেছিল, এবং যেটা জানা যেটা বুঝতে বুঝতে পারা যাচ্ছে তারা কিন্তু পরিবার অর্থাৎ পরিবারের বাচ্চা, স্বামী স্ত্রী এবং এমনটা কিন্তু জানা যাচ্ছে, এবং তারা কি উদ্দেশ্য নিয়ে এসেছিল সমস্তটা কিন্তু নজর আনার চেষ্টা করছে স্বরূপনগর থানা পুলিশ। ইতিমধ্যে তাদের পুলিশে পুলিশের তরফ থেকে তাদের কিন্তু বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে পরবর্তী আইনি পদক্ষেপের জন্য। সুপ্রিয়া।
সিরাজুল, আমরা বারংবার দেখছি যে এভাবে অবৈধ অনুপ্রবেশ হচ্ছে ভারতে, সেক্ষেত্রে দাঁড়িয়ে সামনেই তো ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগে সীমান্তবর্তী এলাকা এলাকা থেকে দেখছি আমরা একের পর এক ভারতে অনুপ্রবেশ করছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজনৈতিক মহলে কতটা উদ্বেগ দেখা যাচ্ছে?
হ্যাঁ, যেটা দেখো সুপ্রিয়া, তোমাকে যেটা জানিয়ে রাখবো যে কেন্দ্র বারবার বলছে যে সীমান্ত কিন্তু সুরক্ষা নেই, কিন্তু একাধিকবার প্রশ্ন তুলেছে শাসক দল যে বলেছে যে অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে বেশ কিছুদিন আগে কিন্তু অনুপ্রবেশকারী ভারতে প্রবেশ করেছে এবং ভোটাধিকার হয়েছে অনেক জায়গায়।
সিরাজুল।
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ভারত রাজনীতি, ভারতের যে রাজনৈতিক উত্তাল, সেখানে শাসক বিরুদ্ধে তরজা, সেই তরজা কিন্তু তুঙ্গ। তার মধ্যে দিয়ে এই যে বারবার বাংলাদেশি গ্রেপ্তার হচ্ছে, পাকড়াও হচ্ছে, এই নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহের দানা বাঁধছে। তার কারণ সীমান্ত যেটা শাসক দল, যেটা রাজ্যের শাসক দল যেটা বলতে চেয়েছে যে সীমান্ত সুরক্ষা যদি সঠিকভাবে থাকে তাহলে বাংলাদেশ থেকে কিভাবে ভারতে আসছে সেই দায় কিন্তু কেন্দ্র সরকারের। পাশাপাশি কিন্তু কেন্দ্র যেটা বলছে যে সীমান্ত লঙ্ঘন করে কিন্তু ভারতে প্রবেশ করছে যারা, তাদেরকে রাজ্যের শাসক দল তারা কিন্তু ভোটার কার্ড, আধার কার্ড করে কিন্তু তারা কিন্তু ভোটার অধিকার তারা কিন্তু করিয়ে দিচ্ছে, এমনটা কিন্তু শাসক দল এবং বিরোধী দল থেকে কিন্তু সেটা কিন্তু কটাক্ষ করতে কেউ কাউকে ছাড়ছে না। এই নিয়ে জায়গায় দাঁড়িয়ে এই যে একাধিকবার বাংলাদেশ থেকে ভারতে আসছে এবং ভারত থেকে ভারত এরা দীর্ঘদিন থাকার পর আবার ফের বাংলাদেশ আসছে, এই নিয়ে কিন্তু সন্দেহ দানা বেঁধেছে সীমান্ত এলাকা জুড়ে।
তাহলে কি সীমান্তবর্তী এলাকায় আরো কড়া প্রহরা নজরদারি এখন থেকে আবারও চালু করা হবে? সিরাজুল।
হ্যাঁ একদমই। দেখো সুপ্রিয়া, যেটা তোমাকে জানিয়ে রাখবো, সীমান্ত যে সমস্ত জায়গাগুলো আমরা এর আগেও দেখেছি যে আমাদের কেটিভি বাংলার পর্দায় যেটা সীমান্ত বেশ কিছু জায়গা কিন্তু সেখানে কাঁটা তারের বেড়া ছিল না, অর্থাৎ সেগুলি কিন্তু দীর্ঘদিন ধরে মগ্ন হয়ে ফাঁকা জায়গা হয়েছিল, সেখান থেকে কিন্তু অনুপ্রবেশকারী তারা কিন্তু প্রবেশ করতো।
হুম
এই নিয়ে আমরা খবর সম্প্রচার করতে কিন্তু তৎপর হয় সীমান্তরক্ষী বাহিনী, তারা কিন্তু নতুন করে আবার সেই কাঁটা তারের বেড়া কিন্তু ইতিমধ্যে শুরু করেছে। সে খবর কিন্তু আমাদের কেটিভি বাংলায় কিন্তু সম্প্রচার করা হয়েছে। সেই ছবি দেখা গেছে সীমান্ত যেসব জায়গাগুলো ফাঁকা ছিল সেগুলো কিন্তু কাঁটা তারের বেড়া দেওয়া হচ্ছে এবং কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে সীমান্তরক্ষী বাহিনীর তরফ থেকে, সেটা কিন্তু বলা বাহুল্য।
হুম হুম ধন্যবাদ সিরাজুল।
সুপ্রিয়া।
বাংলাদেশে অবৈধভাবে ঢোকার আগেই পুলিশের জালে সতেরো জন বাংলাদেশি। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার তেঁতুলিয়া অটো স্ট্যান্ডের ঘটনা। সেই সময় সন্দেহজনকভাবে মহিলা পুরুষেরা অটোতে ওঠার জন্য চেষ্টা করছিল। পুলিশের পেট্রোলিং এর সময় শনিবার সকাল সাতটা নাগাদ ছজন শিশু, ছজন মহিলা, পাঁচজন পুরুষ সেই সময় পুলিশ গাড়ি নিয়ে পেট্রোলিং করছিল। সন্দেহ হয় পুলিশের, তারপর তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র না থাকায় মোট সতেরো জনকে গ্রেপ্তার করে। ভারত থেকে বাংলাদেশে অবৈধভাবে যাওয়ার চেষ্টা করছিল এমনটাই পুলিশ সূত্রে খবর। ধৃতদের আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। তবে প্রশ্ন উঠছে, এই বাংলাদেশিরা কিভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছিল তা নিয়ে সন্দেহের দানা বেঁধেছে। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ, কি কারণে তারা ভারতে এসেছিল।